শহীদ হরিপদ বাঙালি শহীদ, বেটার নাম হিন্দু, সে বলে শহীদ হইছে কবে আল্লাহ জানে। তো অরিজিনাল শহীদ যারা যারা ওহুদ, বদর, খন্দক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ময়দানে গিয়ে কাফেরের মোকাবেলায় লড়তে লড়তে জীবন দিয়েছে, এইরকম শহীদের একশো শহীদের নেকি কত হবে? আপনি একটা সুন্নতের পর আমল করলে সেই পরিমাণ নেকি পেয়ে যাবেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের গুরুত্ব এত বেশি। আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা পেয়ে আমরা ইচ্ছা মতো যার খুশি আমল করি, যার খুশি করি না, ঠিক কিনা? তো আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে পছন্দ করে মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা যার কল্যাণ, কামিয়াবি, মঙ্গল চান তাকে আল্লাহ তাআলা দ্বীনের বোঝ দান করেন। ধর্মের কোনো ব্যাপারে আল্লাহ পাক জবরদস্তি করে নাই, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোথাও কোনো জবরদস্তি নাই। নবী পাককে বয়ান করতে পাঠিয়েছেন, বয়ান করতে দিয়ে কোরআন শরীফের ভিতরে পরিষ্কার আসছে, আল্লাহ পাক বলেন ওমা আলাইকা ইল্লাল বালাগ, আপনার দায়িত্ব পৌঁছাই দেওয়া। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে দারোগা বানায় পাঠাই নাই যে পিটাই পিটাই কলেমা পড়াবেন। কয়েকদিন আগে ভারতের এক হিন্দু পণ্ডিতের একটা বক্তব্য শুনলাম, লেখায় দেখলাম দেখলাম উনি বলতেছেন দু হাজার পনেরো সাল থেকে নিয়ে দু হাজার বাইশ সাল পর্যন্ত সাত বছরে সারা পৃথিবীতে ধর্মান্তরিতর পরিমাণ কোন দিকে কেমন, এই বিশ্লেষণ দিতে গিয়ে উনি বলেন সাত বছরে সারা পৃথিবীতে তিরিশ লক্ষ অমুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা অমুসলমান, তিরিশ লক্ষ অমুসলমান কলেমা পড়ে মুসলমান হইছে। এই তিরিশ লক্ষ অমুসলমানরে কলেমা পড়ায়া মুসলমান বানাইতে মুসলমানদের একটা পয়সা খরচ হয়নি, একটা টাকা খরচ হয়নি, কোথাও মারামারি করা লাগেনি। মুসলমানদের আদব আদর্শ কালচার দেখে, মুসলমানদের মিঠা মিঠা বয়ান শুনে, মুসলমানদের জান্নাত জাহান্নামের আলোচনা শুনে, মুসলমানদের তাহজিব তামাদ্দুন আমল আখলাক দেখে তারা আশ্চর্য হইয়া মাবহুত হইয়া তারা কলেমা পড়তে বাধ্য হয়েছে। বলি সুবহানাল্লাহ। আর এই সাত বছরে মুসলমান থেকে অমুসলমান হয়েছে। অমুসলমান বলতে সব খ্রিস্টান না, সব বুদ্ধ না, সব হিন্দু না, বিভিন্ন দলে চলে গেছে তিরিশ হাজার মুসলমান। সাত বছরে তিরিশ হাজার মুসলমান অমুসলমান হয়েছে, ধর্মান্তরিত হয়েছে। বললেন এই তিরিশ হাজার মুসলমানকে অমুসলমান বানাইতে কোটি কোটি টাকা খরচ করা লাগছে।
উনি বলেন আমি এখনো হিন্দু। উনি বলতেছেন আমি এখনো হিন্দু। ভাষা কি বোঝা যায় যে মনে হয় বেশি দিন আর উনিও হিন্দু থাকবে না, সুর এরকম না? আমি এখনো হিন্দু, সেই হিসেবে বলি, এই হিন্দুর অবস্থানে থাকি আমি বলি যে এই পার্থক্য, এই বেশকমটা দেখে আমার এতটুকুই বুঝে আসছে ইসলাম ধর্ম ছাড়া সত্য কোনো ধর্ম হতে পারে না। সহি ধর্ম, সঠিক ধর্ম, ধর্ম বলতে একমাত্র ইসলাম। কেউকে আমরা জবরদস্তি করে কলেমা পড়াই না, কেউরে টাকার লোভ দিয়ে কলেমা পড়াই না। দু বছর আগে গিয়েছিলাম ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও ওখানে গিয়ে বিকেলবেলা ঘুরতে বেরোইছি, মাদ্রাসার মোহতাম সাহেব আমাকে সাথে নিয়ে বেরোইছে, বলল হুজুর আমি এ জায়গায় আসছি দশ বারো বছর হলো, চার বছর আগে এই সব গ্রামে মসজিদ ছিল, এই সব গ্রামে মুসলমানরা নামাজ পড়তো, ওদের বাড়ি আমি দাওয়াত খেয়েছি। চার বছরের ভিতরে পাঁচটা গ্রামের সমস্ত মুসলমান খ্রিস্টান হয়ে গেছে। কিভাবে হলো? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখান থেকে ইটালি নিয়ে গেছে, এখান থেকে ফ্রান্স নিয়ে গেছে, এখান থেকে জার্মান নিয়ে গেছে, এখান থেকে আমেরিকা নেছে, লন্ডন নেছে, জায়গায় বসে তাদের গ্রিন কার্ড দিয়ে টিয়ে নিয়ে নিয়ে এভাবে তাদের প্রতিষ্ঠিত করে দিয়েছে। পয়সার লোভে মুসলমান খ্রিস্টান হয়ে গেছে। হিন্দু ভদ্রলোক বললেন তিরিশ লক্ষ মুসলমান মুসলমান হয়েছে, মুসলমানদের তিরিশটি পয়সাও খরচ হয় নাই। আল্লাহ পাক বলেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজের দিন আসরের নামাজের পরে নবী পাক খুতবা দিচ্ছিলেন আরাফাতের ময়দানে দাঁড়িয়ে, উটের পিঠে বসে হুজুর খুতবা দিচ্ছিলেন। একটু উঁচা না হইলে তো শ্রোতারা শুনতে পারবে না, মাইকও ছিল না, মেম্বারও বানানো ছিল না, উটকে মেম্বার বানাইয়া উটের পিঠে বসে নবী পাক খুতবা দিচ্ছিলেন। খুতবা চলাকালে জিবরিল আলাইহিস সালাম আয়াত নাজিল করলেন, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, জিবরাইল পৌঁছাই দিলেন আয়াত কার নবী পাকের জবান দিয়ে বের হলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। অন্ধকার দিনে আজকে এই মুহূর্তে ঘোষণা আল্লাহর, অন্ধকার দিনে আজকে এই মুহূর্তে আমি তোমাদের দ্বীনকে পূর্ণতা ঘোষণা দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমার পক্ষ থেকে যে নিয়ামত বরাদ্দ ছিল ওই নিয়ামতটাকে আজকে পূর্ণ করে দিলাম। আর একটা ঘোষণা, তিন নম্বর আল্লাহ পাকের কুদরতি জবানের ঘোষণা, ওয়া লাকুমুল ইসলাম দীনা, জগতে বহু ধর্ম তোমরা দেখবা, ধর্ম বলে দিন বলে একমাত্র গ্রহণযোগ্য আমার কাছে ইসলাম। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা আপনারা যারা এখানে বসা আছি সবই তো মুসলমান, আপনারা ইসলাম পেয়ে বেজার না খুশি, অসন্তুষ্ট না সন্তুষ্ট? মুসলমান হওয়ার কারণে কাফেরের কাছে যে মাইর খাওয়া লাগে তাতে কিছু আসে যায়? মুসলমান হওয়ার কারণে জাগতিক অর্থনৈতিক দৈন্যতা, অভাব অনটন, তাতে কিছু আসে যায়? মুসলমান অবস্থায় না খেয়ে যদি মাটির নিচে ডেবেও যায়, তবু আমার ইসলামকে আমি ছাড়তে পারবো? বিনা নির্বাচনে যদি সারা পৃথিবীর মহাসচিব আমারে বানায় দেয়, এদিক আমি আপনি অ্যানিম্যান এভরিবডি সকলের কাছেই প্রস্তাব রাখছি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা নির্বাচনে যদি আপনাকে জাতিসংঘের মহাসচিব বানায় দেয় আর বলে এর জন্য তোমার একটা কাজ, সেটা হলো কলেমা সাইরা তুমি কাফের হতে হবে, ইহুদি হতে হবে, নাসারা হতে হবে, হিন্দু হতে হবে, অথবা বুদ্ধ খ্রিস্টান হতে হবে, এই প্রস্তাব যদি মেনে নাও কোনো নির্বাচন হবে না, তোমাকে সারা পৃথিবীর রাজা বানাই দেওয়া হবে, মহাসচিব বানাই দেওয়া হবে। রাজি আছেন কেউ? একজনও আছেন? सारे दुनिया हो मुखालिफ फिर न कोई नुकसान है, खौफ नहीं कुछ गम नहीं जब रहमत रहमान है, खौफ नहीं कुछ गम नहीं जब रहमत रहमान है। सारे दुनिया देख भी सब रह गए मेरे लिए, এক খুদা মেরে লিয়ে, এক মুস্তফা মেরে লিয়ে। আমার দুনিয়ার সব কেড়ে নিয়ে যাবে, থাকবে আমার আল্লাহ, থাকবে আমার রসুল, তাতেই আমি সন্তুষ্ট। ঠিক না? ইসলামের চাইতে শান্তিদায়ক আর সম্মানী কোন ধর্ম হতে পারে? দেখবেন সব কিছুর মধ্যে ইসলামের শান্তি আর শান্তি, সৌন্দর্য ইসলামের মধ্যে। হিন্দুরা পোশাক পরে, ধুতি পরে, বুড়ো বুড়ো মানুষ কাঁসা দেয়, সেই টাকনুগিরের থেকে একেবারে দোতলা পর্যন্ত সব দেখা যায়, আবার পোশাক পরছে। আমার এক ছাত্র ছিল, নাম তার মফিজ। ও আইসে একদিন মাদ্রাসায় বলতেছে, হুজুর আমাদের বাড়ি দুইটা হিন্দু মিস্ত্রি ছেলে, আমাদের গোপালগঞ্জের পূব এলাকা সাতপাড় বলতৈল ওই দিক দিয়ে খুব হিন্দু, আর ওই এলাকার মানুষ কাঠমিস্ত্রি বেশি, ওরা বিভিন্ন এলাকায় যে যে কাঠমিস্ত্রি কাজ করে। তো বলতেছে দুটো হিন্দু যুবক মিস্ত্রি আমাদের বাড়ি কাঠমিস্ত্রির কাজ করে। তো মফিজের আব্বা ফর্সা মানুষ, বুড়ো মানুষ, বড় দাড়ি, মেহেদি লাগাইছে নতুন, ফর্সা চেহারায় লাল মেহেদিওয়ালা দাড়ি, আর নতুন হজ করে আসছে, গায়ে ঘিয়া কালারের একটা জুব্বা, মাথায় একটা লাল রুমাল।
ফজরের নামাজ পড়ে আমাদের আলগা বারান্দার পূর্ব পাশে, বারান্দা পূর্ব সাইডে ঘরের বারান্দায় বসে আব্বা লাল একটা জায়নামাজ বিছিয়ে বড় একটা কোরআন শরীফ খুলে একটা সোনালী ফ্রেমের চশমা চোখে দিয়ে আব্বা কোরআন শরীফ পড়তেছে। এর মধ্যে ওই যুবক ছেলে দুইটা হিন্দু, ওরা ওই উঠানের পূর্ব পাশে কাঠের কাজ করতেছে। ওরা ওই আতুরও ধরা নিয়ে নো ধরা, বাড়ি দুড়ি না দিয়ে এইরকম উঁচু দৌড়িয়ে ওই বুড়োর দিক চাই রয়েছে। তো এই দশ পনেরো মিনিট ওইভাবে তাকাই রয়েছে, দুইজনে চোখ ফিরে না। পরে মফিজ যে কইতেছে, তোরা আতুর নিয়ে দৌড়িয়া দাঁড়া বসে রয়েছিস, তা কাজ করবি না, কোন দিক চেয়ে রয়েছিস? কয় যে দাদা কি কব, সত্যি কথা কলি তো নিজেকে গাড়ে পড়ে না কইও পারতেছি না। ওই যে জ্যাঠা যে বসে রয়েছে ওনার দিক নজর পড়ার পরে আর চোখ ফিরেতে পারতেছি না। মুসলমান যত বুড়ো হয় তত তার চেহারা ফোটে, আর আমাকে এই বয়সের বুড়োরা যত বুড়ো হয় তত সোলাকুত্তর মতো দেয়া যায়। ওরাই কইছে, সেই কথাটা আমি নকল করলাম। বুড়ো হয়ে গেলে গাল ভেঙ্গে যায়, গালে গোস্ত থাকে না, দাড়ি দুড়ি চাইছা, হাঁটু রান বার হইয়া গুছি বুসি দিয়ে যদি বসে থাকে দেখতে কেমন দেখা যায়। আর মুসলমান বুড়ো হয়, সুন্দর দাড়ি লম্বা হয়, দাড়িগুলো যদি মেহেদি লাগায় অথবা ফকফকে সাদা থাকে, মাথায় একটা টুপি থাকে, গায়ে সুন্দর জামা থাকে, জুব্বা থাকে, মাথার পর একটা রুমাল হইলে সত্যি ফেরেশতার মতো দেখা যায়। ইসলামের সব জায়গা সৌন্দর্য, ইসলামের কোনো জায়গা বা সুন্দর নাই। যে আমল করে না দেখবেন মুসলমানের মধ্যে যেটা খ্রিস্টান মার্কা, এহুদ হিন্দু বুদ্ধ মার্কা হয়ে গেছে, তারও এরকম নমো নমো ভাব দেয়া যায়, মুসলমানের মতোই দেয়া যায় না। মনুষ্যত্ব হারায় ফেলাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মানবতা শিক্ষার জন্য এদিক মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, এনানে খোদ বাদস্তে খাজা দাদান। মুসলমানি কি? মুসলমানি হলো নিজের সব কিছু নিয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করা। রুকুতে যে মাথা নত করে আত্মসমর্পণ, সেজদায় যে মাথা নত করে আত্মসমর্পণ, আত্মসমর্পণ, নিজের নফস আর চরিত্রে যা চায় সব জায়গা থেকে তারে জুতা মাইরা আল্লাহর সামনে সমর্পণ করা, আত্মসমর্পণ করে দেওয়া, এর নাম হলো মুসলমানি। আত্মসমর্পণ করার পরে আবার নিজ ইচ্ছা মতো চলা যাবে না। এনানে খোদ বাদস্তে খাজা দাদান, এনার মানে লাগাম, এনার মানে লাগাম, এনানে খুতবা দস্তে খাজা দাদান, নিজের পীরের কাছে, নিজের আমিরের কাছে, নিজের মুরব্বীর কাছে মুখে একটা লাগাম লাগাইয়া ধরাই দেওয়া। ঘোড়ার মালিক যেমন পিঠে বৈশা লাগাম ধরে যেদিক টানে ঘোড়া সেই দিক যাইতে বাধ্য হয়, ইচ্ছে মতো চলতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি আপনি ঘোড়া হইয়া রুকু দিয়ে ঘোড়া হব, সেজদায় যাইয়া ঘোড়া হব, মুখে একটা লাগাম লাগাইয়া। আমার আমার পীর হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার খাজার হাতে ধরায় দেব, নবী আমারে যেদিক টানবে সেই দিক যাব। এর নাম হলো ইসলাম। কতক্ষণ? আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে মাওলানা, ওলা জনগণের কাছে জিজ্ঞেস করো, জানতে চাও, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, জাননেওয়ালা আর না জাননেওয়ালা, আমার দিক, জাননেওয়ালা আর না জাননেওয়ালা, শিক্ষিত আর মূর্খ কখনো কি সমান হতে পারে? ঠান্ডা মাথায় জবাব দেন, পারে? এর আগে আর একটা জিজ্ঞাসা, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, এটাও কোরআনের হুকুম। আল্লাহ বলেন, কুল, নবী উম্মতের কাছে জানতে চাও, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ লোক আর চক্ষু বিশিষ্ট লোক কোনোদিন সমান হতে পারে? একটা অন্ধ লোক ছয় ফুট লম্বা, গায়ে তার একশো দশ কেজি ওজন, বাহু মোটা মোটা, গায়ে হেভি শক্তি, মাথায় পাঁচ মন, আড়াই মন, আড়াই মন, পাঁচ মন উঠে দিল, দুই বস্তা নিয়ে যাইতে পারে, বিশাল শক্তির অধিকারী, কিন্তু লোকটা অন্ধ, এর হাতে একখান লাঠি আছে। আর একটা লোক চক্ষু বিশিষ্ট, আমার মতো হ্যাংলা পাতলা, আমার এত লাঠি আছে, অন্ধ লোকটা এত শক্তিশালী আর আমি দুর্বল, দুইজনে যদি মারামারি লাগি মায়ের খাবে কিনা? ওর গায়ে তো হেভি শক্তি, শক্তি যে কি হবে, বাইরে হবে কোন জায়গায় সে জায়গায় তো চেনে না। আমি তো চোখালা পাতলা মানুষ, ঘুরিয়ে ঘুরিয়ে বাড়ে ঘুরে শোয় ফেলাই দেবো, ঠিক না? শিক্ষিত অশিক্ষিত তেমনই পার্থক্য, অন্ধ আর চোখালা যেমন পার্থক্য, শিক্ষিত আর অশিক্ষিত তেমনই পার্থক্য। অন্য আয়াতের মধ্যে আল্লাহ আরো বলেন, জীবিত মানুষ আর মরা মানুষ কখনো সমান হইতে পারে? মরা মানুষ আর জীবিত মানুষ যেমন সমান হইতে পারে না। আরে মরা মানুষটা যদি জাতিসংঘের মহাসচিব হয়, ওর পাঁচ পাইরও দাম নাই মরার পরে, আছে? গরুটা মরিয়ে গেলেও তার চামড়া ছুলিয়ে কাজে লাগানো যায়, জাতিসংঘের মহাসচিব মরে গেলেও চামড়া দিয়ে একজোড়া জুতো হয়, ওর কোনো তার দাম নাই। মরা মানুষ আর তাজা মানুষ যেমন পার্থক্য, আরে অন্ধ আর চোকালা যেমন পার্থক্য, আল্লাহু আকবার, মূর্খ আর শিক্ষিতর পার্থক্য তেমন, শিক্ষিত আর শিক্ষিত সমান হতে পারে না। আমাদের দেশে এই জন্য এটা প্রবাদ প্রচলিত আছে, শিক্ষা জাতির মেরুদণ্ড। যার মধ্যে শিক্ষা আছে সেই তো শিক্ষিত। শিক্ষা জাতির, বলেন শিক্ষা জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড চেনেন না? মেরুদণ্ড বাংলায় কয় নীলদাঁড়া, এদিক কয়নি নীলদাঁড়া। গাড়ির থেকে যেই হাড়টা মাঝখান দিয়ে গেছে আমার খুঁটির মতো সোজারি ধরে রাখতে জন্য, এর নাম হলো মেরুদণ্ড, নীলদাঁড়া। যার মেরুদণ্ড নাই সে সোজা হয়ে থাকতে পারে না। আপনার যদি অ্যাক্সিডেন্ট করে মাজা ভেঙে যায়, মেরুদণ্ড ভেঙে যায়, সোজা হয়ে থাকতে পারবেন না। কেচোর মেরুদণ্ড নাই, সোজা হয়ে দাঁড়াতে পারে না, এভাবে সোজা মাটিতে ঘষে ঘষে চলে। মেরুদণ্ড যাদের আছে তারা সোজা হয়ে দাঁড়াইতে পারে। তো কোন জাতি যদি সোজা হয়ে দাঁড়াইতে চায় সমাজে, তাহলে সে জাতির মধ্যে শিক্ষা লাগবে। কি লাগবে?
শিক্ষার জন্য জাতির মেরুদণ্ড। তবে আমাদের এই বক্তব্যটা সঠিক, কিন্তু বোঝার ভুল আছে। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড এইটা আমরা চিনি না। আমাদের দেশে আমাদের দেশে সুশিক্ষার অভাব নাই, আমাদের দেশে সুশিক্ষা কোনটা এইটাও চিনি না। আমাদের দেশে আইএ পাশের অভাব নাই, বিএ পাশের অভাব নাই, বিসিএস পাশের অভাব নাই। ডিসি হইতে কি ফোর ফাইভ পাস করলে কি ডিসি বানায়? কথা কয় না, একটু ক্ষতি হবে। ফাইভ পাস করলে ডিসি বানায় না? ম্যাট্রিক, আইএ, বিএ, শুধু এম এ, বিসিএস ক্যাডার ছাড়া ডিসি হবে না। এসপি হতে বিসিএস ক্যাডার লাগবে, টিএনও হতে বিসিএস ক্যাডার লাগবে, জজ হইতে বিসিএস ক্যাডার লাগবে। কথা কোন ঠিক কি ঠিক না? সচিব হইতে বিসিএস ক্যাডার লাগবে, ডিআইজি হইতে বিসিএস ক্যাডার লাগবে, আইজি হইতে বিসিএস ক্যাডার লাগবে, সেনা প্রধান হইতে বিসিএস ক্যাডার লাগবে। বাংলাদেশের সর্বোচ্চ সার্টিফিকেট অর্জন করছে, বোঝা যায় এনাদের মেরুদণ্ড খুব শক্ত। কিন্তু যেই শিক্ষায় শিক্ষিত হইয়া কোর্টে বসে কোর্টে বসে উল্টো বিচার করে, নিরপরাধীকে ফাঁসি দিয়ে দেয়, অপরাধীকে ছাইড়া দেয়, নিরপরাধীকে ফাঁসি দিয়ে দেয়, অপরাধীকে ছাইড়া দেয়, এটা তো ওই সমস্ত বিসিএস ক্যাডার, ওই সমস্ত বিসিএস ক্যাডার। ডিসি হইয়া হাজার হাজার টনকে টন মাইরা দেয়, টিওনো হইয়া টনকে টন মাইরা দেয়, এমপি মন্ত্রী মিনিস্টার হইয়া বড় বড় শিক্ষায় শিক্ষিত হইয়া জাতির হক মেরে দেয়। এই দেশের চোকালাদের টাকা কাড়িয়ে কাড়িয়ে নিয়ে, চোকালাদের টাকা কাড়িয়ে নিয়া কানাডায় বিল্ডিং বানায়। চোকালারা বাদ পায় না, কানাডারে বিল্ডিং বানায় দেয়। এইটা করছে যারা, তারা কি শিক্ষিত না মূর্খ? নো, তারা শিক্ষিত। I A B A M A B C S pass, যেই শিক্ষারে মেরুদণ্ড বলেন ওই শিক্ষাই তারা শিক্ষিত। অথচ এমন মার দিয়ে বাংলাদেশকে সাত তবক জমিনের নিচে ডাবাই দিয়া কে কোথায় পালায় বেড়ায় দোস্ত খবর নাই। টন মারে, মন মারে, রাস্তা মারে, খাল মারে, বিজিএফ কার্ড মারে, পঙ্গু ভাতা বেঁচে খায়, বয়স্ক ভাতা বেঁচে খায়, বিধবা ভাতা বেঁচে খায়, এতিম ভাতা বেঁচে খায়, রাস্তার খোয়া মারিয়ে খেয়ে ফেলে, রাস্তার পিস খাইয়ে ফেলায় দেয়, কারেন্টের খাম্বা খাইয়ে ফেলায় দেয়, কারেন্টের তার খাইয়ে ফেলায় দেয়, সরকারি ভবনগুলো মারিয়ে খেয়ে ফেলায়, ব্রিজের রড খাইয়ে ওর মধ্যে কুঞ্চি ঢুকাই দেয়। এগুলো তো ওই সমস্ত শিক্ষিত। তাহলে এরপরে তারা জেনা করে, ব্যভিচার করে, বউ থুইয়া সুন্দরী মহিলা নিয়ে সোনারগাঁও হোটেলে রাত কাটায়, বউ থুইয়া সোনারগাঁও হোটেলে পর মহিলাকে নিয়ে রাত কাটায়। আর যত দুই নম্বর, নয় নম্বর, ছয় নম্বর সব করে, এদের বস্তা ভরা সার্টিফিকেট আছে। এত শিক্ষার পরও যারা এই অন্যায় করে, সেই তাহলে এবার রেজাল্ট দেন, এই শিক্ষা কি জাতির মেরুদণ্ড নাকি মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার? মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার।